যদি সন্দীপ ঘোষের ফাঁসি হয় তো তাহলে স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী এবং এই স্বাস্থ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথাতে যে মুখ্যমন্ত্রী বসে আছেন যার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের আইন দ্বারা কিন্তু তিনিও নিষ্কৃতি পাবেন না। গোষ্ঠীর তুষ্টি করে দিয়ে সৃষ্টিকে উনি সম্মান করছেন, সৃষ্টির মা মাসি তো একাদশী করে দিয়েছেন উনি। এখন কুনাল ঘোষ পাপ ধোন না পাপ সাজান এটা আমি জানি, সম্পূর্ণ ভুল তথ্য। লেখা আছে, আমি আবার বলছি, লেখা আছে, পড়েছি আমি, পটভূমিতে। পটভূমি আর অবলম্বনে দুটো আলাদা, আমাদের প্রত্যেককে বুঝতে হবে। পটভূমি আলাদা। আরজিকরের পটভূমি, আরজিকর এই নারকীয় পরিকল্পিত যে পুলিশ ডিপার্টমেন্ট, স্বাস্থ্য ডিপার্টমেন্টের সহযোগিতায়, হ্যাঁ, আজকে পশ্চিমবঙ্গ এবং সারা ভারতবর্ষ যা যাভাবে প্রতিবাদ করছে তা আরজিকরের ঘটনার পটভূমিতেই হচ্ছে। আপনি আমি যে কথা বলছি এটা আরজিকরের ঘটনার পটভূমিতেই কথা বলছি। যে তৃণমূল তাদের দলে থাকা খুনি চোর তাদের বহিষ্কার করতে পারে না, তাড়াতে পারে না। তো তাই দুজন অপেক্ষাকৃত নতুন ছেলে মেয়েকে তাড়িয়েছে। তো যে মমতা বন্দ্যোপাধ্যায়কে জেল খাটাবার স্বপ্ন দেখে দিনরাত্রি, তার কথাতেই যদি দল চলে তাহলে এটাকে দল বলে না। যারা খুনি ক্রিমিনাল তাদের বীর, তাদের বাঘের বাচ্চা, এটা বলে যারা ছোট ছোট ক্রিমিনাল তাদেরকে উৎসাহ দিয়ে আমাদের রাজ্যের স্বয়ং মুখ্যমন্ত্রী তিনি প্রমোট করেন বড় ক্রিমিনাল হতে। এই লিখছে ও আমার নেতা, ও বলছে এ আমার নেত্রী। আবার একজন লোকজন বলছে আমরা গর্বিত চটি চাটা। আরে ভাই, সব খা, চটি কেউ খায়, কেউ চাটে, গু গোবর কি না কি লেগে রয়েছে, বা খাবে পেট খারাপ হবে, হসপিটালে গিয়ে মরবে। আর যদি আরজি করে ভর্তি হয়, জুনিয়র ডাক্তার এরম করে আছে, তো কি না কি হয়ে যাবে। কিন্তু যে ছেলেটা বেচারা সারাক্ষণ তোলা তোলে বলে সারা পশ্চিমবঙ্গ বলে, তার কাছে কেউ তোলা তুলতে গেছে, এটা আমাদের ঠিক বিশ্বাস হচ্ছে। এটা সবাই তো তোলা তোলবার জন্য উতলা। দেব এখন ঘাটালের জলে পরিষ্কার ভিজে রয়েছে, ওকে ঘাঁটবেন না। রাজন্যা বা প্রান্তিক তারা যাই বানাক না কেন, এই পোস্টারটাকে দেখেই লোকের মধ্যে যে আবেগটা জমে রয়েছে, সেই আবেগ থেকে তারা অনেক কিছু বুঝে ফেলতে বাধ্য, তারা অনেক কিছু মনে করে ফেলছেন। আমি এই এদের যে টিম এটা বানিয়েছে, আবার বলছি রাজনৈতিকভাবে এরা ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে, কিন্তু আমি একজন সিনেমা কর্মী, আমি একজন অডিও ভিজুয়াল কর্মী, ওরাও কিন্তু তাই কাজ করেছে। সৃজিতকে দেখে ওদের একটা শিক্ষা নেওয়া কিন্তু উচিত ছিল। সৃজিত মুখার্জির মতো, দেবের মতো বা স্বস্তিকাদের মতো এত অভিজ্ঞতা সম্পন্ন আমার বন্ধুরা যখন একটা কুনাল ঘোষের এই বদমাইশি বা প্ররোচনামূলক টুইট দেখে তারা যখন নিজেদের শুধরে নিয়ে পোস্টারটা চেঞ্জ করেন, যা সত্যিই গল্পে রয়েছে, তখন রাজন্যা বা প্রান্তিকদের টিমের বোঝা উচিত, তাদের ঘরে যে কংস মামা রয়েছে, এই কুনাল ঘোষ, যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সর্বনাশ চায়, তৃণমূলের সর্বনাশ চায়, নিজের সর্বনাশ তো হয়েই গেছে, তাই আর নতুন করে চাওয়া নেই। এবং নতুন সোনারচাঁদ গোপাল ভাই যে পেয়েছে দেবাংশু, তারও যে সর্বনাশ চায়, এটা বুঝে নিয়ে এই কাজে এগোলে ভালো হতো। কারণ কোনো দেখেছেন যে কোনো চোর বাড়িতে অশান্তি হয়ে কোনো এক চোর থানায় কমপ্লেন করতে এসেছে, দেখেছেন? দেখুন, এদের বেসিক্যালি এরা চেয়ার তুলতে চাইছে, চেয়ার তুলতে চাইছে। নবান্নে দারোয়ানরা বলছে, বেসরকারি দারোয়ানরা, যেটা নিয়ে হাইকোর্ট স্তম্ভিত হয়েছে, পুরো সরকারটাই তো সিভিক দিয়ে চলছে, ঠিক আছে? যে না মুখ্যমন্ত্রী নাকি তার 14 তলায় যে চেয়ার, সেটাকে নিয়ে এরকম করে লিফটে করে নামছেন, ওই চেয়ার নেই তার গাড়িতে ঢুকছে, ওই চেয়ার নেই টালিগঞ্জের এসি লাগানো টালির চালের বাড়িতে ঢুকছে, ওই চেয়ারেই নাকি ঘুমোচ্ছে, ওই চেয়ার নেই আবার গাড়ি করে বেরিয়ে নবান্ন যাচ্ছে, যেখানে যাচ্ছে গাড়িতে চেয়ার আছে, ডিকি খুললে পেছনে চেয়ারটা দেখে নেবেন। উনি নিজে সারা পশ্চিমবঙ্গের মানুষ কি ফার্নিচারের দোকান খুলতে চাইছে যে তাদের আর পাড়া চেয়ারের দোকান নেই, ওই একটা চেয়ার নিতে হবে? কে বলেছে যে মুখ্যমন্ত্রী চেয়ার চাই? ওনাকে বলা হয়েছে যে পদত্যাগ করুন। সাধারণ মানুষ অন্যায় অবিচার হয়েছে, প্রাইমারি জাস্টিস দেওয়া আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রীর কাজ। সেই কারণেই রাজ্য সরকারকে ভোট দিয়ে নিয়ে আসে মানুষ, সেই মানুষই জাস্টিস পাচ্ছে না। প্রাইমারি জাস্টিস দেওয়া, ন্যায় বিচার দেওয়া, এটা মুখ্যমন্ত্রীর কাজ। তো সাধারণ মানুষ জাস্টিস চাই বলে রাস্তায় হাঁটছে, যার জাস্টিস দেওয়ার কথা সেও রাস্তায় হাঁটছে জাস্টিস বলে মুখ্যমন্ত্রী। তার মানে প্রমাণিত হয় তিনি জাস্টিস দেওয়ার ক্ষমতা হারিয়েছেন। তার মানে তিনি মুখ্যমন্ত্রী হিসেবে তিনি যে কোনো জাস্টিস দেওয়ার যে তার চেয়ারের অধিকার, সেটা থেকে তিনি নিজেই সরে গেছেন। তাই তাকে বলা হচ্ছে যখন আপনার জাস্টিস দেওয়ার ক্ষমতা নেই তাহলে মুখ্যমন্ত্রী আছেন কেন, ছেড়ে দিন। দেবাংশুর মুখ এই পোস্টারের থেকে আরো মারাত্মক। ওর মুখ যখন দেখে, কুণালবাবুদের মুখ যখন মানুষ দেখে, তখন নিচে কমেন্ট সেকশনে চলে যাবেন। সারা পশ্চিমবঙ্গের মানুষ দলমত ভুলে এরা দুজন এমন এমন কথাবার্তা বলছেন, আমার মনে হয় যে দুজনে মিলে দায়িত্ব নিয়েছে। আগে তো কুণালবাবু দায়িত্ব নিয়েছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে একটা হেস্তনেস্ত করেই ছাড়বেন। তারপর দেবাংশু এই হেরে যাওয়ার পর মুখ্যমন্ত্রী দেখুন কুণালবাবুকে জেলে পড়া এবং দেবাংশু ঘুমিয়ে পড়েছিল বলে হেরে গেছে, এইসব বলবার পর দুজনে মিলে একটা কোম্পানি খুলেছে, খুলে এই মুখ্যমন্ত্রীকে ফেলবার তাল করছে। এ দলের মধ্যে অশান্তি, সাধারণ মানুষকে তো পশ্চিমবঙ্গের তৃণমূল মমতার সরকার অশান্তিতে রেখেই দিয়েছে, চুরি জোচ্চুরি অন্যায় গাজোয়ারি করে। কিন্তু দলের মধ্যে এই চেয়ার নিয়ে টানাটানি, এ ওকে ঠেলে ফেলে দেবে, এদের দুজনের একটা কমিটি হয়েছে।
রাজন্যা হালদার এবং প্রান্তিক চক্রবর্তী দুজনকেই সাসপেন্ড করা হলো। রীতিমতো দেখা যাচ্ছে তারা তিলোত্তমার কাহিনী নিয়ে একটা ছবি বানিয়েছে, শর্ট ফিল্ম বানিয়েছে, তো সেটা নিয়ে একদম নাকি দল বিরোধী কাজ করে ফেলেছেন, সেটা নিয়ে রীতিমতো রাজ্য রাজনীতি উত্তাল। কিন্তু আমাদের কাছে অবাক করা বিষয়, 2 ঘন্টা আগে কুনাল ঘোষ টুইট করলেন, তারপরেই দেখা গেল তাকে বহিষ্কার করা হলো। এখানেই একটা রহস্য জমছে, এই ফিল্মটার প্রমোশনের দায়িত্ব কি নিয়ে ফেলেছে তৃণমূল কংগ্রেস? আমার সঙ্গেই রয়েছেন অভিনেতা Rudranil Ghosh, উনি আরো ভালো এইসব বিষয়ে বলতে পারবেন। কি বলবে রুদ্রদা, বহিষ্কার করা হলো একটা শর্ট ফিল্মের জন্য?
দেখুন, প্রথম কথা হচ্ছে যে তৃণমূল তাদের দলে থাকা খুনি, চোর, তাদের বহিষ্কার করতে পারে না, তাড়াতে পারে না। তো তাই দুজন অপেক্ষাকৃত নতুন ছেলে মেয়েকে তাড়িয়েছে, বার করেছে। এটা ওদের দলের আভ্যন্তরীণ ব্যাপার এবং ওদের দলের যেহেতু কোনো নিয়ম কানুন নেই। দেখুন না, এই কুনাল ঘোষ, তিনি তো তৃণমূল দলের একজন সাধারণ সদস্য মাত্র, তবে তার বুকের পাটা আছে যা বিরোধীরাও জোর গলায় বলতে পারে না। এই কুনাল ঘোষ বলে দিয়েছিল যে মমতা বন্দ্যোপাধ্যায় সারদার টাকাচোর এবং জেলে তার পাশে থাকা উচিত। তো যে মমতা বন্দ্যোপাধ্যায়কে জেল খাটাবার স্বপ্ন দেখে দিনরাত্রি, তার কথাতেই যদি দল চলে তাহলে এটাকে দল বলে না, ঠিক আছে? এটা হচ্ছে কি বলবো, মানে ওই দেখবেন স্টেশনে কিছু গুমটি ফুমটি করে কিছু লোক মাঝে মাঝে জড়ো হয়, সেইরাম টাইপের। যারা আরজিকরের ঘটনা নিয়ে, এই নৃশংস পরিকল্পিত হত্যাকাণ্ড নিয়ে সুপ্রিম কোর্ট অব্দি বলছে এবং সেখানে আলোচিত হচ্ছে যে দেখুন, মর্মান্তিক ঘটনা, খারাপ ঘটনা, কোথাও কোনো রাজ্যে কোনোদিন হয়নি, এ কথা কেউ বলছে না। মানুষ যখন জন্মেছে তখন ভালো মন্দ দু ধরনের মানুষই জন্মেছে এবং সেই মানুষরাই আমাদের বাড়িতে থাকে, পাড়ায় থাকে, অফিসে, আদালতে যায় এবং রাজনৈতিক দলে যায়। কিন্তু ঘটনাচক্রে তারা যখন কোনো ঘটনা ঘটিয়ে ফেলে, এই তৃণমূলের মতো কেউই রোজ ভুল করে, রোজ অপরাধ করে, এবার না ভুল হয়ে গেছে ক্ষমা করে দিন, এটা কেউ বলে না। এবং ক্রমাগত যারা খুনি ক্রিমিনাল তাদের বীর, তাদের বাঘের বাচ্চা, এটা বলে যারা ছোট ছোট ক্রিমিনাল তাদেরকে উৎসাহ দিয়ে আমাদের রাজ্যের স্বয়ং মুখ্যমন্ত্রী তিনি প্রমোট করেন বড় ক্রিমিনাল হতে, এবং পুলিশকে ব্যবহার করেন আমাদের সমাজে যারা সত্যি কথা বলছে। আমি বিরোধী রাজনৈতিক দলের তকমা যেভাবে মানুষ বিজেপিকে দিয়েছে, আমি সেই বিজেপির কথাও বলছি না।
আপনাদের মতো নিরপেক্ষ সাংবাদিক বলুন বা বড় ইলেকট্রনিক চ্যানেল বলুন বা নিরপেক্ষ সাধারণ মানুষ বলুন, তিনি চায়ের দোকানে হোক বা ফেসবুকে হোক, পশ্চিমবঙ্গে এই তৃণমূলের শাসনে তৃণমূলের ক্রিমিনালদের দিয়ে যে যে ঘটনা, মৃত্যু, খুন, ভোট লুট, ঘরবাড়ি লুট, চাকরি লুট, আবাস লুট, বাচ্চাদের মিড ডে মিলের লুট, জব কার্ড, ভুয়ো জব কার্ড, এই সমস্ত এত কিছু লুট যে হয়ে যাচ্ছে, কোনো একটা মানুষ কোনো কথা বলতে পারবে না। তাদের দলে যদি কেউ বলে তাকে দল থেকে হয় বের করে দাও, নয় তার ক্ষমতা কেড়ে নাও, এইভাবে চলে যাচ্ছে। সুতরাং এই দলে যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেরাই কোণঠাসা। আমাদের বাড়িতে মাসিমা পিসিমা বিপদে পড়লে ভাইপো ভাইজি কাকুরা এসে পাশে দাঁড়ায়, তো এইখানে একটা পিসি বিপদে পড়েছে প্রমাণ লোপাট করতে গিয়ে, দেখতেই পাওয়া যাচ্ছে, তার ভাইপোকে দেখতে পাওয়া যাচ্ছে না। তো আপনি বাড়ি বুঝতে পারছেন না, দলও বুঝতে পারছেন যে এই ফিল্মটাকে কে দেখেছে একটুখানি বলুন। আপনি দেখেছেন না? আমি দেখেছি না। কুণাল ঘোষ দেখেছে না? তৃণমূল দেখেছে না? তৃণমূল দেখেছে না? কেউ দেখেনি। এই ফিল্মটাতে থাকতেই পারে যে আলোচনা হচ্ছে তার থেকে আরো মারাত্মক কিছু আছে যা সত্যিই ডেঞ্জারাস। আবার এরকমটাও হতে পারে যে এই ফিল্মটায় এমন কিছু আছে, একটা শর্ট ফিল্ম, তাতে কোনো কিছুই হয়তো নেই, জানি না, ভালো মন্দ জানি না, কিন্তু এইটুকুতে বুঝতে পারা যাচ্ছে যেভাবে ববি হাকিমের ওএসডি নাকি গিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করে টাকা তুলছে। দেখুন, এটা খারাপ খবর নয়। তৃণমূলের সবাই তোলাবাজ, এটা পশ্চিমবঙ্গের সব মানুষ বলছে, কিন্তু যে ছেলেটা বেচারা সারাক্ষণ তোলা তোলে বলে সারা পশ্চিমবঙ্গ বলে, তার কাছে কেউ তোলা তুলতে গেছে, এটা আমাদের ঠিক বিশ্বাস হচ্ছে না। এটা সবাই তো তোলা তোলবার জন্য উতলা। কিছুদিন আগেই আমাদের একজন অভিনেত্রী বন্ধু মৌসুমীকে নিয়ে আমাদের অভিনেতা ভাই জ্যাকের স্ত্রী মৌসুমী, অত্যন্ত ভালো মেয়ে, সেই মৌসুমীকে নিয়ে কি ধরনের মন্তব্য করলো, সারা পশ্চিমবঙ্গের বাসী দলমত ভুলে এই দুজনকে কি না কি কথা বললো। এই দুজন পশ্চিমবঙ্গে যারা প্রতিবাদী আন্দোলন করছেন তাদেরকে নিয়ে কি না কি কথাবার্তা বলছে। এগুলো কিছুই নয়, সেটা যে তৃণমূলের বিরুদ্ধে মানুষ এমনিই খেপেছিল, ওরা তৃণমূলের বিরুদ্ধে আরো খেপিয়ে দেওয়াটাকে এরা দুজন মিলে কোনো একটা স্কিম খুলেছে, টাকা পয়সা খেলা চলছে, খোঁজ নিন, লোকজন বলছে, আমি জানি না। আপনি তো মনে হচ্ছে কুণাল ঘোষের বাড়িতে চা খেয়ে এসছেন ফু দিয়ে, দালাল না হয়ে যাচ্ছেন নাকি? আপনাদের তো মনে হয় না? আপনাকে তো এই কুণাল ঘোষ বা এই ধরনের চিনাল ঘোষেরাই তো থেকে থেকেই কেন সত্যি খবর বলেন, কেন সত্যি ঘটনাকে তুলে দেখান, আপনাদের রোজ কেস কাটাচ্ছে। আপনি নয়, আপনি আছেন, শফিকুল ভাই আছে, তারপর বাংলা হানকে কেস দিচ্ছে, শিবম ফিবম কে বা বাকি, তারপর ওই আমাদের শুদ্ধ পাত্র নাকি শুদ্ধশীল, তো ঠিক আছে, তার দরজা ভাঙছে গিম গিম করে, সে ছানা বড়া চোখ করে তাকিয়ে রয়েছে। আমাদের এখানে তো পরিষ্কার 2021 সালে যখন 100-র ওপরে বিজেপি কর্মীকে এরা খুন করলো এই পুলিশকে দিয়েই, আরজিকরের ঘটনার মতো অস্বাভাবিক মৃত্যু বলে কেস লিখিয়ে দিয়ে খুনটাকে করলো, তখনই তো মানবাধিকার কমিশন, কেন্দ্রীয় মানবাধিকার কমিশন, তারা এলো যে এখানে হিউম্যান রাইটস বলে কোনো কিছু নেই। তারা তদন্ত করতে এসে তাদের আক্রান্ত হলো, তারা আক্রান্ত হলেন তৃণমূলের ক্রিমিনালের হাতে, পুলিশ বাঁচালো না তৃণমূলের পুলিশ, এবং তারা রিপোর্ট দিয়ে গেলেন এই রাজ্যে আইনের শাসন নেই, শাসকের আইন আছে।
আমি বলছি এই রাজন্যা হালদার একবার আপনার নামে কেস করেছিল, আপনি এখন দেখা যাচ্ছে রাজন্যা হালদারকে কি সমর্থন করছেন না ফিল্মটাকে সমর্থন করছেন, যেহেতু আপনি শিল্পী মানুষ সেজন্য? সেক্ষেত্রে কুনাল ঘোষ বলেছেন আমি সৃষ্টিটাকে সম্মান করি।
গোষ্ঠীর তুষ্টি করে দিয়ে সৃষ্টিকে উনি সম্মান করছেন, সৃষ্টির মা মাসিতে একাদশী করে দিয়েছেন উনি। যবেও মানে ওই আমাদের কি বলে, আমাদের ভাই, পশ্চিমবঙ্গের গর্ব, সারা ভারতবর্ষের গর্ব, অরিজিৎ সিংকে নিয়ে যখন ছোট করে কথা বললেন এবং বেঁকিয়ে টেরিয়ে শ্রেয়া ঘোষালের মতো আর একজন স্বনামধন্য পৃথিবী বিখ্যাত বাঙালিকে নিয়ে কথা বললেন, ওনার মুখে এই সমস্ত কথা কি মানায়? মানায় না। ঠিক আছে, তো যাই হোক না কেন, আমার কাউকে সমর্থন করা, কারোর বিরুদ্ধে যাওয়ার কথা নয়। দেখুন, বিষয়টা হচ্ছে যে ফিল্মের যে একটা পোস্টার তারা ছেড়েছিল, সেই পোস্টারের যে কোনো কেউ যখনই কোনো ফিল্ম বানাচ্ছেন বা কি, এই সৃজিতের যে ছবিটা, হ্যাঁ, টেক্কা, এই টেক্কাতে সত্যি একটা ঘটনা রয়েছে যেখানে মা তার বাচ্চাকে খুঁজছে। এখানে স্বস্তিকা মায়ের চরিত্রে অভিনয় করেছে এবং তার বাচ্চা কিডন্যাপ হয়ে যায় কোনো একটি কারণে, আমি গল্প আগে থেকে বলতে চাইছি না। এবং সেই অনুযায়ী যবে থেকে ফিল্মের শুটিং শুরু হয়, যারা খুব পরিকল্পিতভাবে কোনো একটা ফিল্ম তার প্রচার কেমন হবে ঠিক করেন, এটা অনেক আগে থেকে ঠিক হয়ে যায় কি পদ্ধতিতে হবে। যেমন লোকে অফিস যাচ্ছেন, বাজার যাচ্ছেন, প্রতিবাদ করছেন, কাজ করছেন, এটা যেমন পরিষ্কার, তাদের কাজের মাঝখানে প্রতিবাদটা থামছে না, মানুষের মনের মধ্যে প্রতিবাদটা ঘুরছে, যে কোনো কথায় যে কোনো অঙ্কে বেরিয়ে আসছে এই প্রতিবাদ, এবং যে প্রতিবাদীদের তৃণমূলের নেতা মন্ত্রী তারা অপমান করছেন, পুলিশ দিয়ে জেলে পাঠাবার ভয় দেখাচ্ছেন, অ্যারেস্টও করছেন, বিভিন্ন রকম নোংরামি করছে। যাই হোক, তো সেই পোস্টারটাকে নিয়েও কিন্তু অনেকে আলোচনা করেছিল, ঠিক আছে। এবার কুনাল ঘোষ একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়কে চোর জেল কাটানো হোক ইন্টারভিউ দিচ্ছেন যে একবার যে হ্যাঁ শেখ শাহজাহানের সময় সন্দেশখালীতে যা হয়েছে এটা বন্ধ করা যেত, শিক্ষা দুর্নীতিতে যেভাবে চাকরি চুরি হয়েছে এটা বন্ধ করা যেত। আমি বানিয়ে বলছি না, যারা শুনছেন তাদের প্রত্যেকে এই ইন্টারভিউগুলো দেখেছেন। তো এই ভদ্রলোক তার নিজের প্রতি নিজেই আস্থা হারিয়েছেন বলে বিভিন্ন রকম বক্তব্য রাখছেন, তো তাই তার কথার আমি গুরুত্ব দিচ্ছি না। তবে টেক্কার পোস্টার নিয়ে তিনি এই সমস্ত কথাবার্তা বলেছিলেন এবং পরিচালক বা প্রযোজকদের টিম, ঠিক আছে, এই ধরনের কথাতে কিছু মানুষ যারা তৃণমূল সরকারটাকে ছুঁড়ে ফেলে দিতে চাইছে, তা তৃণমূলেরও প্রচুর লোক তার মধ্যে রয়েছে যারা ফেলতে চাইছে, কারণ তারা পাপ করতে চাইছে না। এবং কুণাল ঘোষ পাপ ধোন না পাপ সাজান এটা আমি জানি না। তো যাই হোক, তারা পোস্টারের ধরনটা চেঞ্জ করেছে আজকে, এবং এই ট্রেলারটা সবাই দেখেছে। তারপর হচ্ছে এই রাজন্যা এবং প্রান্তিক পরিচালক, তারা একটা পোস্টার দিয়েছে। সেই পোস্টার এই অপু দুর্গা টাইপের, যা পোস্টার দেখে মনে হচ্ছে কাশফুল পড়েছি পড়েছি সেটা রয়েছে। প্রথম কথা হচ্ছে এই ট্রেলারটা আমরা কেউ দেখিনি, অনেস্টলি বলছি। এই সিনেমাটা আমি আবার বলছি, এটা হতে পারে আরজিকরের যে ঘটনা, বিচারাধীন যে ঘটনা, সেইটাকে নিয়ে যদি মারাত্মকভাবে বানানো হয়ে থাকে তাহলে প্রবল ভুল হয়েছে, কিন্তু সেটা আমরা কেউ প্রামাণ্যভাবে এখনো তো দেখিনি, তার ট্রেলার দেখিনি। এটা শর্ট ফিল্ম, এটা ইউটিউবে রিলিজ করবে বোধহয় এই কয়েকদিনের মধ্যে, মহালয়ার দিনে। বাবার হতেই পারে যে এই ফিল্মে এইসব কোনো কিছুই নেই। ডাক্তার স্টেথোস্কোপ কোনো মেয়ে, তার মানেই কি পরিষ্কার তিনি আরজিকরের ঘটনা সেখানে আমার তো প্রচুর ডাক্তার
পোস্টারে পরিষ্কার করে লেখা আছে আরজি করের ঘটনা অবলম্বন।
না, সম্পূর্ণ ভুল তথ্য লেখা আছে। আমি আবার বলছি, লেখা আছে, পড়েছি আমি, পটভূমিতে। পটভূমি আর অবলম্বনে দুটো আলাদা, আমাদের প্রত্যেককে বুঝতে হবে। পটভূমি আলাদা। আরজিকরের পটভূমি, আরজিকর এই নারকীয় পরিকল্পিত যে পুলিশ ডিপার্টমেন্ট, স্বাস্থ্য ডিপার্টমেন্টের সহযোগিতায়, হ্যাঁ, আজকে পশ্চিমবঙ্গ এবং সারা ভারতবর্ষ যা যাভাবে প্রতিবাদ করছে তা আরজিকরের ঘটনার পটভূমিতেই হচ্ছে। আপনি আমি যে কথা বলছি এটা আরজিকরের ঘটনার পটভূমিতেই কথা বলছি, যে মাটিতে এটা হয়েছে।
সেটা তাহলে
মিস ইন্টারপ্রেট হচ্ছে, অনেকেই হচ্ছেন। পটভূমি মানেটা কি? আরজিকরের পটভূমিতে লেখা আছে না, আরজিকরের ঘটনার পটভূমি, এই ঘটনার পটভূমি তো সারা পশ্চিমবঙ্গে ছড়িয়ে রয়েছে। আমাদের প্রত্যেকের দেখা উচিত। আমি জানি না তৃণমূল যারা পরিষ্কার, যে মায়েরা বোনেরা যারা প্রতিবাদ করছে এই আরজিকরের নৃশংস ঘটনার বিরুদ্ধে যারা রাজপথে নামছেন, দিন রাত এক করে দিচ্ছেন, তাদের নামে রাস্তায় নামলে গ্রামে গঞ্জে মফস্বলে পোস্টার মারবো বলে বলে দিচ্ছেন।
তৃণমূলের মন্ত্রী চন্দ্রনাথ বাবু সমেত বহু, বলতে খারাপ লাগছে যে তারা বলছেন রামবাম অশান্তি করছে, সাধারণ মানুষ নামছে না এবং তারা নাকি মদ গাঁজা খেয়ে নামছে, এই ধরনের আন্দোলনকারীদের অপমান করেছেন। তো যারা আরজিকরের ঘটনার দোষীদের শাস্তি চাই, এই যে মানুষের যে এই স্লোগান, তার মধ্যে কজন সাধারণ মানুষ বলেছেন বলুন তো? রাত জাগা এই লাখ লাখ মায়েরা, মেয়েরা, তার স্বামীরা, দাদারা, প্রেমিকেরা, বন্ধুরা, তারা কেউ বলেছে যে পরিষ্কার বিরোধী দল হিসেবে ভারতীয় জনতা পার্টিকে মানুষ দায়িত্বে এনেছে? আমাদের পরিষ্কার দায়িত্ব এবং দায়ের মধ্যে পড়ে পশ্চিমবঙ্গের মানুষ আমাদের বিরোধী বানিয়েছেন, পশ্চিমবঙ্গের বিরোধীর ক্ষমতায় দিয়েছেন, কিন্তু যাদের শাসক বানিয়েছেন তাদেরই প্রশাসনের মধ্যে দিয়েই এই তথ্য প্রমাণ লোপাট এবং ক্রিমিনালদের বাঁচাবার পরিকল্পনা চলছে। সুপ্রিম কোর্টে কখনো 21 জন লয়ার, কখনো 35 জন লয়ার, আমাদের ট্যাক্সের টাকায় 3 থেকে 5 কোটি টাকা রোজ খরচ হচ্ছে। ঠিক আছে,
কোর্টে যা জানা যাচ্ছে সন্দীপ ঘোষের ফাঁসি হতে পারে, এমন মারাত্মক মানে লুকিয়ে আছে ঘটনা যেটা এই সন্দীপ ঘোষের ফাঁসি পর্যন্ত হতে পারে। কি অপরাধ?
দেখুন, আমি এই ঘটনার যাওয়ার আগে শুধু একটাই আমি লাইন বলবো যে মানুষ এখন অত্যন্ত সেন্সিটিভ হয়ে রয়েছেন এই তৃণমূলের সরকারের বিরুদ্ধে। সরকারিভাবে ক্রিমিনালদের এইভাবে বাঁচানোর ক্ষেত্রে সর্বোচ্চ পদ মুখ্যমন্ত্রী যেভাবে ক্রিমিনালদের পাশে দাঁড়াচ্ছেন, যেমন এই আরজিকর হাসপাতালের যে টালা থানা, তার ওসি অভিজিৎ মণ্ডল যখন সিবিআই জেরা ফেস করা থেকে পালিয়ে বেড়াবার জন্য মিথ্যেভাবে হসপিটালের বেড খুঁজছিলেন, সুস্থ হয়েও সেই হসপিটালদের অনুরোধ করছিলেন যে আমায় অসুস্থ বলে ভর্তি করে নিন, যেভাবে তৃণমূল তাদের মন্ত্রীদের বিভিন্ন সরকারি হাসপাতালে শুইয়ে রেখে দেয় কোর্টের নির্দেশে চলায় ইডি সিবিআই তদন্ত এড়াতে, আমাকেও সেইভাবে ভর্তি নিন। এবং মানবিকতার পক্ষে দাঁড়ানো, গণতন্ত্রের পক্ষে দাঁড়ানো, আমাদের তিলোত্তমা বা অভয়ার পক্ষে দাঁড়ানো, এই ডাক্তার বোনটার পক্ষে দাঁড়ানো, পশ্চিমবঙ্গের মানুষের সেন্টিমেন্টের পক্ষে দাঁড়ানো, এই চোর জোচ্চোর সরকারের বিরুদ্ধে দাঁড়ানো এই হাসপাতালগুলো, তারা কিন্তু কোনো ক্রিমিনালকে বা ক্রাইম কাজের সঙ্গে তথ্য প্রমাণ লোপাটের সঙ্গে যিনি জড়িয়েছিলেন সেই সুস্থ ব্যক্তিকে অসুস্থ বলে ভর্তি নেননি। এবং সেই জন্য সরকারি মঞ্চ থেকে স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সর্বোপরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে হাসপাতালগুলো এই সুস্থ লোককে অসুস্থ বলে ভর্তি নিয়ে সিবিআই তদন্ত এড়াতে সাহায্য করছে না, অর্থাৎ অন্যায়ের বিরুদ্ধে যে হাসপাতাল, তাদের বিরুদ্ধে তিনি বলেছেন এই নারায়ণ বন্দোবস্ত নেবে। এখান থেকে প্রমাণিত হয়ে যায় যে এই তৃণমূল দল এবং সরকারটা কি চাইছে। এই আবহে প্রত্যেকটা মানুষ চাইছে ব্যর্থ, অপদার্থ, গণতন্ত্র লুট করা তৃণমূল দল এবং তার সরকারের চূড়ান্ত রকম পাকাপাকি বিদায়। এই আবহে মানুষের মন সেন্টিমেন্টাল হয়ে রয়েছে। তাদের এই সচেতনতা কিন্তু সৃজিত মুখার্জি দেব এবং স্বস্তিকাদের সিনেমাতে তারা যে পোস্টারের ধরনটা চেঞ্জ করলেন, এটাকে দেখে সতর্ক হওয়া উচিত ছিল। যদি এই পোস্টারের মধ্যে সত্যিই বিতর্কিত ব্যাপার কিছু থাকে, কারণ এই ধরনের সাবজেক্ট নিয়ে কাজ করা মানে কিন্তু আগুনে হাত দেওয়া। এই শর্ট ফিল্মের সাবজেক্ট কি আমরা জানি না। আবার বলছি, আরজিকর ঘটনায় এই তিলোত্তমাকে নিয়ে কোনো শর্ট ফিল্ম কিনা তাও জানি না, হলে মারাত্মক। আর যদি অন্য কোনো কিছু হয় তো তাহলে সেটা তাদের ডিক্লারেশন দিয়ে রাখা উচিত ছিল। হয়তো প্রচারের ক্ষেত্রে এই শব্দগুলো কোনো ক্ষেত্রে মানুষকে তাদের পক্ষে আনতে পারে, এরম হয়তো ভেবেছিলেন, হয়ে গেছে উল্টো। রাজন্যার একটা ভিডিও আমি দেখেছিলাম যে ছোট করে ভাইরাল হয়ে চারদিকে ছড়াচ্ছে, সেখানে বলছে কি হয়ে গেছে না কি একটা বলছে। সেখানে দেখতে পাচ্ছিলাম যে একজন মেকআপ আর্টিস্ট আমাদের শুটিংয়ের সময় যেটা করে, ঘাম টাম মুছিয়ে টুচিয়ে দেয়, সেইরকম করছিল। সে সময় সব অভিনেতা অভিনেত্রী যা বলেন তিনিও তাই বলেছেন। এটার সঙ্গে সিনেমার কোনো কিন্তু মিল নেই, এটা behind the shot, behind the শটের সঙ্গে সিনেমার মিল নেই। সিনেমার সাবজেক্ট কি, অবিলম্বে রাজন্যা এবং পরিচালক প্রান্তিক বাবুকে ক্লিয়ার করতে হবে।
আমি বলছি, আপনি তো প্রলয়ে অভিনয় করেছেন, যেটা বরুণ বিশ্বাসের মানে কাহিনী অবলম্বনে অনেক ক্ষেত্রেই দেখা গেছে। বলছি এরকম সত্যিকারের ঘটনাগুলো নিয়ে যখন মুভি হয় তখন কি অনেক বেশি সেন্সিটিভ থাকতে হয়? মানে
দেখুন, বরুণ বিশ্বাস, হ্যাঁ, বরুণ বিশ্বাসের ক্ষেত্রে ঘটনাটা, বরুণ বিশ্বাস মারা গেছেন এবং তারপর কিন্তু অনেক পরে পাতা উল্টোতে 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 সময়ের অলিন্দে পেরিয়ে গিয়ে জানতে পারা গেছে যে বরুণ বিশ্বাসের মতো এই অনেস্ট প্রতিবাদী শিক্ষক, আমি অভিনয় করেছিলাম ওই সিনেমাতে, শাশ্বত চট্টোপাধ্যায়, পরাণ বন্দ্যোপাধ্যায়, তাবর তাবর লোকজন অভিনয় করেছিলেন প্রত্যেকে, এবং প্রশংসিত ছিল রাজ চক্রবর্তীর এই ছবিটা। রাজ চক্রবর্তী বোধহয় তখন জানতো না যে তিনি যে রাজনৈতিক দলের সমর্থক বা এমএলএ, যে আসলে এই বরুণ বিশ্বাসকে মেরে ফেলবার ক্ষেত্রে যার যোগাযোগ আছে, তিনি হতে পারেন এই চাল ডাল রেশন চুরিতে যিনি এই মুহূর্তে জেলে রয়েছেন জ্যোতিপ্রিয় মল্লিক। এটা অনেক পরে ওপেন হয়েছে, এই কদিন আগে ওপেন হয়েছে।
বাবা মা যখন জ্যোতিকে অ্যারেস্ট হলো তখন
তখন যখন বাবা মা সামনে এসে বললেন, তার আগে সত্যি তো এত মিডিয়াও ছিল না, এত আপনাদের মতো চ্যানেলগুলোও ছিল না, ডিজিটালও ছিল না, ফলে মানুষের ক্ষেত্রে এত খবরের কাগজও ছিল না, জানা সম্ভব নয়। তো এবার সেই ঘটনার শেষ হয়ে গেছে, তো ফলত তার প্রসঙ্গ আলাদা। কিন্তু যে ঘটনা খুব সেন্সিটিভ ওয়েতে এখনো সমাজে ভাইব্রেশন রাখছে, আপনি তার পক্ষে বা বিপক্ষে আপনি যদি কোনো রকম সিনেমা বানান, প্রথমত বড় সিনেমা, সেটা সেন্সার সার্টিফিকেট পেতে হয়, তখন সেন্সার বোর্ডে যারা রয়েছেন, এখানে সেন্সার ডিপার্টমেন্টে যারা রয়েছেন তারা এটা দেখেন। কিন্তু যখন ইউটিউব বা এই ধরনের যে কোনো গণমাধ্যম যেগুলো খুব ওপেন প্ল্যাটফর্ম, সেইখানেও যখন হতে হয় তখন কিন্তু ওই সেন্টিমেন্টটা চেক করে নিলে ভালো হয়। না হলে কিন্তু আবার বলছি, এই ধরনের সাবজেক্টে হাত দেওয়া মানে তার ভেতরে কোনো খারাপ বা গন্ডগোলের ঘটনা থাকুক বা হতে পারে হয়তো নেই, তবুও কিন্তু প্রাথমিক আবেগের আঁচে অনেক সময় কিন্তু সুস্থ হাতও পুড়ে যায়, এটা কিন্তু খেয়াল রাখা। আবার বলছি, সুপ্রিম কোর্টে যেটা হচ্ছে, যেটা দেখে আমরা হাঁ করে প্রত্যেকেই জাস্টিস চাই, কালকেই ফাঁসি হোক, মৃত্যু হয়ে যাক যারা অপরাধী, অবশ্যই সেটা আমাদের মন বলছে, অন্তর বলছে, কিন্তু প্র্যাকটিক্যাল ওয়েতে তাকিয়ে দেখতে গেলে আমাদের দেশের আইনের মধ্যে লেখা রয়েছে যে কোনো দোষী একজন ছাড়া পেয়ে গেলে ছাড়া পেয়ে যেতেও পারে, কিন্তু যাতে কোনো নির্দোষ মানুষের শাস্তি না হয়, এটা ভারতীয় আইনের আমাদের দেশে কিন্তু বিরাটভাবে দেখা হয়। তাই অনেক কিছুতেই হ্যাঁ ডেফিনেটলি আমাদের যত আদালত প্রয়োজন, আমাদের যত বিচারক প্রয়োজন, আমাদের যত কি বলবো এই বিচার ব্যবস্থাতে লোকজন প্রয়োজন, এত ঘটনা ঘটছে, এত কোটি মানুষের দেশে, সেই অনুযায়ী কম আছে, তাই প্রচুর মামলা বছরের পর বছর ঝুলে আসছে। সেই সমস্যাটাকে অবশ্যই মেটাতে হবে, এটা জুডিশিয়ারি সিস্টেমটাকে আরো বেশি করে ছড়াতে হবে। এটা যেমন একটা ঘটনা, কিন্তু এই সুপ্রিম কোর্ট যেটা করছে, তদন্ত ঠিক পথে চলছে কিনা সেইটা দেখাশোনা করছে সুপ্রিম কোর্ট, মনিটর করছে, কোনো শাস্তি টাস্তি দেওয়ার জায়গা এখন নেই। শিয়ালদাতে লোয়ার কোর্টে এটা হচ্ছে, তারপর এখান থেকে কেউ চ্যালেঞ্জ করলে সেটা হাইকোর্টে আসবে, হাইকোর্টেই চূড়ান্ত চুলচেরা বিচার, শিয়ালদা কোর্টের বিচার বা ফলাফলের এগেনস্টে যদি কারুর কিছু বলার থাকে সেই বিচার চলবে এবং ফাইনাল শাস্তিটা এখানে হবে, তার উপরে তারপর সুপ্রিম কোর্টে যাবে। তাই একটুখানি প্রলং বিষয়, একটুখানি সময় লাগবে। আমাদের অন্তর বলছে কাল হোক, কিন্তু সত্যি কথা বলছি যে ভারতবর্ষে এমনি ধরুন আপনার বাড়ি থেকে একটা বাটি চুরি হয়ে গেছে, সেই মামলাই পরিষ্কার 2-1 বছর সময় লেগে যায়। এটা আমরা আবেগে বলছি, আমাদের প্রাণ চাইছে। তার কারণ পশ্চিমবঙ্গে রোজ এই শাসকের, তৃণমূল শাসকের আর তার সরকার, প্রশাসন, পুলিশকে দিয়ে এত ঘটনা ঘটাচ্ছে, পশ্চিমবঙ্গের মানুষ তিতিবিরক্ত হয়ে গেছে। দেখুন হাঁসখালির ঘটনায় একটা বাচ্চা নির্যাতিতা মেয়ে, যাকে তৃণমূলের নেতার ছেলে মারল এবং পুড়িয়ে দিল উইদাউট ডেথ সার্টিফিকেট, তারপর মুখ্যমন্ত্রী মঞ্চ থেকে দাঁড়িয়ে এই মেয়েটির প্রায় চরিত্র হনন করে বলেছিলেন যে লাভ অ্যাফেয়ার রয়েছে, প্রেগনেন্ট ছিল কিনা হ্যান ত্যান। মানুষ তখন রাস্তায় নামেননি, রাত জাগেননি, এমনটা নয় এটাকে সমর্থন করেছেন।
দেওয়ালে পিঠ ঠেকতে পিঠ ঠেকতে গেলে মানুষ পিঠ ঠেকে থাকে, তারপর রিভোল্ট করে বেরিয়ে আসে। তারপর যাদবপুর কাণ্ডে ওই স্বপ্ন বলে বাচ্চা ছেলেটিকে ওপর থেকে ফেলে মেরে দিল, তার বাবা মা কাঁদতে কাঁদতে এদিক ওদিক ঘুরে বেরিয়েছে। এমনটা নয় যে সেই সময় প্রচুর বাবা মায়েরা যারা ছেলে মেয়েদের স্কুল কলেজে বিভিন্ন জায়গায় পড়াতে পাঠাচ্ছে সরকারি জায়গায়, তারা প্রতিবাদে নেমেছিলেন। তার মানে এটা নয় যে হাঁসখালির ঘটনার মতো পশ্চিমবঙ্গের মানুষ বা বাকিরা এই ঘটনাটাকে সাপোর্ট করেছিল, মানে যা হচ্ছে হচ্ছে মরুক যাক আমরা নামবো না, এমনটা নয়। সহ্যের সীমা অতিক্রান্ত করেছে বলেই মানুষ কিন্তু দিনরাত জেগেছেন, প্রতিবাদ করছেন। এবং এই ঘটনাতে যে তথ্য প্রমাণ লোপাট হয়েছে সেই প্রমাণে দেখুন, টালা থানার ওসি এই ধরনের ঘটনাতে, যে কোনো ওসি বড় ঘটনায় কিন্তু ওপর মহলের কথা না শুনে চলেন না। স্বাস্থ্য বিভাগের এই আরজিকরের মাথায় যে সন্দীপ ঘোষকে নিয়ে বলছেন, যার বিরুদ্ধে বিভিন্ন দুর্নীতির অভিযোগে যারাই অভিযোগ করেছিলেন তাদের ট্রান্সফার গেছে বা ক্ষতি হয়ে গেছে। এই স্বাস্থ্য বিভাগের মন্ত্রীকে মমতা বন্দ্যোপাধ্যায়ের টেবিলে এই চিঠি গেছে। তাহলে এই সন্দীপ ঘোষদের বাঁচিয়েছে কে? এই চুরি, জোচ্চুরি, অন্যায় যা যা হয়েছে তাতে প্রশ্রয় কে দিয়েছেন? মমতা বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্যমন্ত্রী। এবং এই পুলিশের ঘটনাতেও তথ্য প্রমাণ লোপাটের কাজে যে পুলিশ করেছে এই সমস্তগুলো, যে কারণে অভিজিৎ মণ্ডলকে উনি বাঁচাবার জন্য ব্যগ্র হয়ে গেছেন, এটা দিয়ে প্রমাণ দিয়েছেন এই সব কিছুর সঙ্গে তিনি জড়িয়ে রয়েছেন। যদি সন্দীপ ঘোষের ফাঁসি হয় তো তাহলে স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী এবং এই স্বাস্থ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথাতে যে মুখ্যমন্ত্রী বসে আছেন যার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের আইন দ্বারা কিন্তু তিনিও নিষ্কৃতি পাবেন না।